হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বৌদ্ধ ও জৈন ধর্মের গুরুত্বপূর্ণ সত্তরটা কোশ্চেন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন জিজ্ঞেস করে। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল কোশ্চেনের মধ্যে তুমি কতটা কোশ্চেন অ্যান্সার করতে পারলে। তো চলো স্টার্ট করো। ফার্স্ট কোশ্চেন, বর্ধমান মহাবীরের জন্ম কোথায় হয়েছিল? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ কুন্দ গ্রামে, অপশান এ কুন্দ গ্রামে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বুদ্ধ কোথায় তার বাণী প্রথম প্রচার করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে, আগেরটাও অনেকবার পরীক্ষায় এসছে। তো এখানে সঠিক উত্তর হবে option D Sarnath, option D Sarnath. Next question, প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লিখিত? প্রধান বৌদ্ধ ধর্মগ্রন্থসমূহ কোন ভাষায় লিখিত? বলো সঠিক উত্তর কী হবে? Very very important question. তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি পালি ভাষায়, অপশান সি পালি ভাষায়। নেক্সট কোশ্চেন, জৈন গুহার জন্য কোন স্থান প্রসিদ্ধ? বলো সঠিক উত্তর কী হবে? জৈন গুহার জন্য কোন স্থান প্রসিদ্ধ? তখন সঠিক উত্তর হবে option B Khandagiri, option B Khandagiri. Next question, Jain Tirthankara Mahavir কোথায় মারা যান? বলো সঠিক উত্তর কী হবে? Very very important question. তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি পাওয়াপুরীতে, পাবাপুরী। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন রাজা সর্বপ্রথম বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option A Bimbisara, option A Bimbisara. Next question, জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? বলো সঠিক উত্তর কী হবে? অনেকবার পরীক্ষায় এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি ঋষভনাথ, ঋষভনাথ। অনেক সময় ঋষভ দেবও পাবে, ঋষভনাথও পাবে, ঠিক আছে, যেটা থাকবে ওটাই সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, কাকে এশিয়ার আলো বলা হয়? Very very important question. এখানে সঠিক উত্তর হবে অপশান বি বুদ্ধ, ঠিক আছে, গৌতম বুদ্ধকে এশিয়ার আলো বলা হয়। নেক্সট কোশ্চেন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কবে হয়েছিল? বলো সঠিক উত্তর কী হবে? তৃতীয় বৌদ্ধ সম্মেলন কবে হয়েছিল? তখন সঠিক উত্তর হবে অপশান এ পাটি পাটলিপুত্র, ঠিক আছে, পাটলিপুত্রতে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের বাবার নাম কি ছিল? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ শুদ্ধোধন, শুদ্ধোধন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রথম বৌদ্ধ মহাসম্মেলনের অধ্যক্ষ কে ছিলেন?
তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি মহাকাশ্যপ, মহাকাশ্যপ। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন মহাসম্মেলন কোথায় হয়েছিল? দ্বিতীয় বৌদ্ধ মহাসম্মেলন কোথায় হয়েছিল বলো, সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে অপশান এ বৈশালীতে, অপশান এ বৈশালীতে। নেক্সট কোশ্চেন, জৈন তীর্থঙ্কর বর্ধমান মহাবীরের স্ত্রীর নাম কি ছিল বলো, সঠিক উত্তর কি হবে? তখন সঠিক উত্তর হবে option C Yashodha, option C Yashodha. Next question, বৌদ্ধ ধর্মের বিশ্বকোষ অভিধম্মাকোষা কার লেখা ছিল বলো? বৌদ্ধ ধর্মের বিশ্বকোষ অভিধম্মাকোষা কার লেখা ছিল বলো, সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে option A B Vasubandhu, Vasubandhu. Next question, বুদ্ধের পাঁচটি নৈতিক উপদেশ কি নামে পরিচিত? তো এখানে সঠিক উত্তর হবে option D Panchsheel, option D Panchsheel. Next question, কে বৃদ্ধ বয়সে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন বলো, সঠিক উত্তর কি হবে? কে বৃদ্ধ বয়সে জৈন ধর্ম গ্রহণ করেছিলেন? তখন সঠিক উত্তর হবে অপশান সি চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য হয়ে গেছে মৌর্য, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বৌদ্ধদের মধ্যে মহাযান এবং হীনযানের উৎপত্তি কার রাজত্বকালে হয়েছিল বলো, সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option B Kanishka, option B Kanishka. Next question, বৌদ্ধদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কবে অনুষ্ঠিত হয় বলো, সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ বৈশাখী পূর্ণিমা, ঠিক আছে, বৈশাখী পূর্ণিমা। নেক্সট কোশ্চেন, বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? তো এখানে সঠিক উত্তর হবে option A Lumbini, option A Lumbini. Very very important question. Next question, প্রথম বৌদ্ধ মহাসভা অনুষ্ঠিত হয়েছিল বলো, সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C Rajgriha, option C Rajgriha. Next question, কোন বিষয়ের উপর মতান্তরের জন্য জৈন ধর্মের দিগম্বর ও শ্বেতাম্বরের মধ্যে পার্থক্য রয়েছে বলো, সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হলো অপশান বি পোশাক পরার উপর, ঠিক আছে, অপশান বি পোশাক পরার উপর। যারা শ্বেত বস্ত্র পরিধান করত তাদের শ্বেতাম্বর বলতো এবং যারা কোনো বস্ত্রই পরিধান করতো না তাদের দিগম্বর বলতো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি জৈন মন্দির শহর হিসেবে পরিচিত বলো, সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে option A Girnar, option A Girnar. তোমাদের আর একটা কথা বলে দিই, যদি এই ভিডিওগুলির পিডিএফ পেতে তোমরা ইচ্ছুক তাহলে আমার ডেস্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবে, ঠিক আছে? চ্যানেলে জয়েন করে পিডিএফ সংগ্রহ করতে পারবে। তো চলো নেক্সট কোশ্চেন, কার প্রচেষ্টায় বৌদ্ধ ধর্ম একটি বিশ্বব্যাপী ধর্মে পরিণত হয়েছিল? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option B Ashoka, option B Ashoka. Next question, Gautam বুদ্ধের জন্ম হয়েছিল, বলো সঠিক উত্তর কী হবে, কত সালে? তো সঠিক উত্তর হবে অপশান সি পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দ। এটা বিসি মানে তোমার খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল, এবং গৌতম বুদ্ধের জন্মের প্রতীক কী ছিল? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পদ্ম এবং ষাঁড়, পদ্ম এবং ষাঁড়। নেক্সট কোশ্চেন, যিনি তৃতীয় বৌদ্ধ পরিষদের সভাপতি ছিলেন তার নাম কি? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি মগলিপুত হ্যাঁ মগলিপুত্তা তেসা বা টেসা বলতে পারো, ঠিক আছে? তেসাও অনেক জায়গায় পাবে আর টেসাও পাবে। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধ কত বছর বয়সে জ্ঞান লাভ করেছিলেন? বলো সঠিক উত্তর কী হবে? Very very important question. তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি পঁয়ত্রিশ বছর বয়সে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি ছিল? Very very important question. তো এখানে সঠিক উত্তর হবে option A Kanthaka, option A Kanthaka. Next question, Gautam বুদ্ধের সারথি এর নাম কি ছিল? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option D Chena, option D Chena. Next question, দ্বিতীয় বৌদ্ধ পরিষদের সভাপতি কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ সভা সবাকামি, সবাকামি। নেক্সট কোশ্চেন, কে চতুর্থ বৌদ্ধ পরিষদ আহ্বান করেছিলেন? বলো কে চতুর্থ বৌদ্ধ পরিষদ আহ্বান করেছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে option B Kanishka, option B Kanishka. Next question, Gautam বুদ্ধের পুত্র কে ছিলেন? বলো গৌতম বুদ্ধের পুত্র কে ছিল? তো এখানে সঠিক উত্তর হবে option C Rahul, option C Rahul. Next question, ধর্মচক্র প্রবর্তনের প্রতীক কে ছিল? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ চাকা, অপশান এ চাকা। নেক্সট কোশ্চেন, প্রথম বৌদ্ধ কাউন্সিল কবে অনুষ্ঠিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, জৈন তীর্থঙ্করদের জীবনী পাওয়া যায় কোন গ্রন্থে? জৈন তীর্থঙ্করদের জীবনী পাওয়া যায় কোন গ্রন্থে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি কল্পসূত্র, কল্পসূত্র, ঠিক আছে? জৈন তীর্থঙ্করদের জীবনী পাওয়া যায় কল্পসূত্র নামক গ্রন্থ থেকে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দ্বাদশ অঙ্গে কার প্রচারিত ধর্মমত বর্ণিত আছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Mahavir, option B Mahavir. Very very important question, দ্বাদশ অঙ্গ।
অনেক সময় কোশ্চেন আসে দ্বাদশ অঙ্গ কোন ধর্মমতে বর্ণিত আছে, তখন হয়ে যাবে জৈন ধর্ম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, মহাবীর জৈনের মৃত্যু কোথায় হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Pavapuri, option B Pavapuri. Next question, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কবে হয়েছিল? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট কোশ্চেন, ত্রিপিটকের পিটক কথাটির অর্থ কি? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি ঝুড়ি, অপশান ডি ঝুড়ি। নেক্সট কোশ্চেন, তোমাদের আর একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, প্রথম বৌদ্ধ সম্মেলন কার আমলে হয়েছিল? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option B Ajatashatru, Ajatashatru. Next question, কোন শাসক বুদ্ধ ও মহাবীরের সময়কালীন ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? কোন শাসকের সময় বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক বলে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা একটা। তো এখানে সঠিক উত্তর হবে option A Bimbisara, option A Bimbisara. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, এগুলির মধ্যে কোনটি একটি কুলপঞ্জি বর্ণিত বৌদ্ধ গ্রন্থ? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option D Dipavamsa, option D Dipavamsa. Next question, বুদ্ধদের সময়কালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option D Jivaka, option D Jivaka. Very very important question, Jivaka. Next question, Gautam বুদ্ধের স্ত্রীর নাম কি ছিল? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ যশোধরা, যশোধরা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের মাতা কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C Maya Devi, option C Maya Devi. Next question, Gautam Buddha কোথায় দেহত্যাগ করেন? Very very important question, Gautam Buddha কোথায় দেহত্যাগ করেন? এখানে সঠিক উত্তর হবে option B Kushinagar, option B Kushinagar. Next question, Gautam Buddha উরুভেল্লায় বা বোধগয়ায় কোন নদীর তীরে বোধি জ্ঞান লাভ করেছিলেন? বলো গৌতম বুদ্ধ উরুভেল্লায় বা বোধগয়ায় কোন নদীর তীরে বোধি জ্ঞান লাভ করেছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C Niranjana, option C Niranjana. Very very important question.
যদি আসে কোন বৃক্ষের নিচে, তখন হয়ে যাবে বোধিবৃক্ষের নিচে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option B Parshvanath, option B Parshvanath. Next question, মহাবীরের কোন নদীর তীরে সিদ্ধি লাভ করেন মহাবীর? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option A Rijupalika, Rijupalika. Very very important question. Next question, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত কোন রাজার শাসনকালে অনুষ্ঠিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option C Kalashoka, option C Kalashoka. Next question, Tripitaka কোন ধর্ম সম্প্রদায়ের পুস্তক? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি বৌদ্ধ ধর্মগ্রন্থের, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শেষ বা চব্বিশতম জৈন তীর্থঙ্কর কে ছিলেন? এখানে সঠিক উত্তর হবে option B Mahavir, option B Mahavir. Important question, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সৎ জ্ঞান, সৎ বিশ্বাস, সদাচরণ ত্রিরত্ন মতবাদ কোন ধর্মের রাজকীয় গরিমা? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ জৈন ধর্ম, অপশান এ জৈন ধর্ম। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় দিব্য জ্ঞান লাভ করেন? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option D Bodh Gaya, option D Bodh Gaya, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কনিষ্কের রাজত্বকালে কাশ্মীরের অনুষ্ঠিত বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি বসুমিত্র, ঠিক আছে, option D Vasumitra. Next question, তোমাদের আর একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। আর যদি তোমরা পিডিএফ পেতে এই ভিডিওগুলির পিডিএফ নিতে ইচ্ছুক তাহলে তোমরা আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাও, ওইখান থেকে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের গুরু কে ছিলেন? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option B Alar Kama, Alar Kama. Very very important question, Alar Kama. Next question, Ajanta গুহাচিত্র যে ধর্মের স্বর্ণযুগের নিদর্শন পাওয়া যায় সেটা কোন ধর্মের? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অজন্তার গুহাচিত্র, ভেরি ভেরি। এখানে সঠিক উত্তর হবে অপশান এ বৌদ্ধ ধর্ম, অপশান এ বৌদ্ধ ধর্ম। নেক্সট কোশ্চেন, বৌদ্ধদেবের প্রথম ধর্মপ্রচারকে বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি ধর্মচক্র প্রবর্তন, ধর্মচক্র প্রবর্তন, ঠিক আছে। আর মহাপরিনির্বাণ হচ্ছে তিনি যখন মারা যান, আর মহাভিনিষ্ক্রমণ হচ্ছে তিনি যখন গৃহত্যাগ করেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি বৌদ্ধ ধর্মের অষ্টাঙ্গিক মার্গের অন্তর্ভুক্ত নয়? বলো সঠিক উত্তর কি হবে?
তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি সৎ বাসনা, সৎ বাসনা। যতগুলো কোশ্চেন নিয়েছি ততগুলো কোশ্চেন কোনো না কোনো এক্সামে এসছে, আর প্রতিটা question very very important question এবং প্রতিটা কোশ্চেন মনে রাখার চেষ্টা করবে তোমরা, ঠিক আছে? আর এইটুকু কোশ্চেন করলে আশা করি তোমার এই টপিকের উপর আর কোনো কোশ্চেন করতে হবে না, এইখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? এই টপিক থেকে যদি কোশ্চেন দেয়। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধ কোন বংশের জন্মগ্রহণ করেছিলেন? বলো, গৌতম বুদ্ধ কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান ডি শাক্য বংশে, অপশান ডি শাক্য বংশের। নেক্সট কোশ্চেন, মহাবীর ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন, যার নাম? বলো, সঠিক উত্তর কি হবে? মহাবীর, মহাবীর জৈন। তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ জ্ঞাত্রিক, জ্ঞাত্রিক, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, জৈন ধর্মগ্রন্থগুলিকে একত্রে কি বলা হয়? বলো, সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ অঙ্গ, ঠিক আছে? জৈন ধর্মগুলিকে একত্রে বলা হয় অঙ্গ, এই জন্য দ্বাদশ অঙ্গ হলো জৈন ধর্মের ধর্মগ্রন্থের নাম, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি মহাবীরের পরিনির্বাণ ক্ষেত্র? পরিনির্বাণ ক্ষেত্র মানে মানে তিনি ওখানে মারা যান, ঠিক আছে? তখন সঠিক উত্তর হবে option A Pavapuri, option A Pavapuri. Next question, মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? বলো, সঠিক উত্তর কি হবে? তখন সঠিক উত্তর হবে option D Jamali, Jamali. Very very important question, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোনটি ত্রিপিটকের অন্তর্ভুক্ত নয়? কোনটি ত্রিপিটকের অন্তর্ভুক্ত নয়? বলো, সঠিক উত্তর কি হবে? তখন সঠিক উত্তর হবে অপশান এ জাতক, অপশান এ জাতক। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি জৈনদের ধর্মগ্রন্থে আছে? বলো, নিচের কোনটি জৈনদের ধর্মগ্রন্থ? ধর্মগ্রন্থে হয়ে গেছে, ধর্মগ্রন্থ হবে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি দ্বাদশ অঙ্গ, অপশান ডি দ্বাদশ অঙ্গ। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী বর্ণিত আছে কিসে? বলো, গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী বর্ণিত আছে ত্রিপিটক, মহাবংশতে, জাতকে, বুদ্ধচরিতে। বলো, সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি জাতকে, ঠিক আছে? অপশান সি জাতকে। নেক্সট কোশ্চেন, মহাবীরের কার কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন? মহাবীর কার কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন? এটা মহাবীর জৈন, হ্যাঁ। তখন সঠিক উত্তর হবে option D Gosal, option D Gosal. আর তোমার বুদ্ধদেব কার কাছ থেকে নিয়েছিল? আলার কামা, মনে রাখবে এটা। নেক্সট কোশ্চেন, ভদ্রবাহুর নেতৃত্বাধীন জৈনগণ কি নামে পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো সঠিক উত্তর কি হবে?
তো এখানে সঠিক উত্তর হবে option A Digambar, option A Digambar. Next question, এবং এটাই শেষ কোশ্চেন, শ্বেতাম্বরদের প্রবক্তা কে ছিলেন? বলো সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর হবে option D Sthulabhadra, option D Sthulabhadra. চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও, এবং পিডিএফ পেতে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও। তো চলো মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ, thank you.